আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ নূর এখনো অসুস্থ তার নাক মুখ দিয়ে রক্তক্ষরণ অব্যাহত রয়েছে বললেন রাশেদ খান গণধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এখনও আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে তার নাকমুখ দিয়ে এখনও রক্ত পড়ছে তিনি পুরোপুরি টমাটাইজড আজ ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে বাগান গেটে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন গণধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এরপর জানাবো সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ ধ্বনির তালিকায় এবার আজিজ খানের অবস্থানের বড় পরিবর্তন সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ জন ধনী তালিকায় বাংলাদেশের ফারুক খানের ভাই মোহাম্মদ আজিজ খানের অবস্থান আর্ধা পিসিএসএ স্থানীয় সময় আজ মার্কিন প্রভাবশালী সমসাময়িক কি ফোপস সিঙ্গাপুরের পঞ্চাশ জন শীর্ষ ধ্বনির তালিকা প্রকাশ করে তালিকায় তার আগের অবস্থান একচল্লিশ ছিল বর্তমান অবস্থান ঊনপঞ্চাশ শেষে দাঁড়িয়েছে এদিকে কক্সবাজারে ঝাউগাছে ঝুলছিল সাংবাদিকের মরদেহ পকেটে মিলল বাস টিকিট কক্সবাজারে সৈকত সংলগ্ন ঝাউবাগান থেকে ঝুলন্ত অবস্থায় স্থানেও সাংবাদিকের মরদেহ উদ্ধার করা হয়েছে পুলিশ শহরের মোটেল শৈবালের গল্প মাঠের একটি ঝাউগাছ থেকে তার মরদেহটি উদ্ধার করে এদিকে জিএম কাদের এবং তার স্ত্রীর দেশ থেকে নিষেধাজ্ঞা জাতীয় পার্টি চেয়ারম্যান জিএম কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত আজ ভারপ্রাপ্ত মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক ইব্রাহিম মিয়া এ আদেশ দেন এবারে বোর্ড ট্রাইব্যুনালের জেরায় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাল মামুন বললেন সত্য পুলিশের গোপালগঞ্জের দ্বন্দ্্বের কারণে ফের আইজিপি করা হয় আমাকে আপত্তি সত্য গোপালগঞ্জের দ্বন্দ্বের কারণে দ্বিতীয়বার চৌধুরী আবদুল্লাল মামুনকে পুলিশের মহাপরিদর্শক আইজিপি পদে নিয়োগ দেওয়া হয়েছিল এমনকি শেষবার যখন আইজিপি হিসেবে ফের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয় তখন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব না করেছিলেন এবং সর্বশেষ জানাবো একুশে অগস্ট গ্রেনেড হামলা মামলা আপিল বিভাগেও তারিখ রহমান শো সব আসামি খালাস একুশে অগস্ট গ্রেনেড হামলা মামলায় আপিল বিভাগেও খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শো সব প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় সদস্যের বিচারপতির বেঞ্চ এ রায় দেন সেই সঙ্গে রায়ের পর্যবেক্ষণে আদালত বলছে একই দিনে তিনজনের জবানবন্দি নেওয়া ছিল অস্বাভাবিক ঘটনা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ সংবাদশিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নূরে নাক দিয়ে এখনও পড়ছে সে পুরোপুরি ট্রমাটাইজড বললেন রাশেদ খান গণধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক বিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থা আরও আশঙ্কাজনকভাবে খারাপ হয়েছে অবস্থায় তার নাক দিয়ে এখনও রক্ত পড়ছে প্রতিনিয়ত তার নাকমুখ দিয়ে রক্ত বেরোচ্ছে বলে জানিয়েছেন গণধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বলেন এরপরও নুরুল হক নূরকে একটি পক্ষ থেকে দেখানো হচ্ছে তিনি নাকি সুস্থ তিনি সুস্থ নেই তার অবস্থা খুবই খারাপ তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া খুবই জরুরি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নির্দেশনা দেওয়া সত্ত্বেও কে বা কারা যেন নুরুল হক নূরকে বিদেশে নিতে দিচ্ছে না তার চিকিৎসা দেয়া হচ্ছে না অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনসের সরকারের নির্দেশনা মানছে না কিছু দুর্নীতিবাদ চক্র তারা বিপি নুরুল হক নূরকে বিদেশে নিতে দিচ্ছে না তার যেন উন্নত চিকিৎসা না হয় সেজন্য তারা সব প্রস্তুতি গ্রহণ করেছে বলে মনে করেন তিনি এ কারণে তাকে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেয়া হচ্ছে না আজ রাজধানীর একটি আলোচনা সভায় সব কথা বলেছেন তিনি সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ ধ্বনির তালিকায় এবার আজিজ খানের অবস্থানে বড় ধরনের পরিবর্তন সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ জন ধ্বনির তালিকায় বাংলাদেশের মোহাম্মদ আজিজ খানের অবস্থান আট ধাপ পিছে সেই স্থানের সময় তিনি সেপ্টেম্বর মার্কিন প্রভাবশালী সমসময় কি ফোপস সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ ধ্বনির যে তালিকা প্রকাশ করে ফোপসের সেই তালিকা অনুসারে আজিজ খানের অবস্থান ছিল একচল্লিশতম তিনি সিঙ্গাপুরের নাগরিক হিসেবে এই তালিকায় স্থান পেয়েছিলেন তিনি সামিট গ্রুপের চেয়ারম্যান তবে বর্তমান তিনি আগের থেকে পিছিয়ে এখন তম স্থানে রয়েছেন আর স্থানে তিনি সালে সালে ছিলেন নির্দেশনা তালিকা একচল্লিশ আজিজ খানের সম্পদের পরিমাণ একশো কোটি ডলার দুই বছর আগের চেয়ে আজিজ খানের সম্পদ কিছুটা কমেছে কয়েক বছর ধরেই বর্ণাঢ্য এবং বাংলাদেশি সিঙ্গাপুরের শীর্ষ পঞ্চাশ ধনী তালিকায় আছেন হাজার তেইশ সালে ফবজের তালিকা অনুসারে মোহাম্মদ আজিজ খানের অবস্থান ছিল একচল্লিশতম ফবজের দু বাইশ সালের তালিকায় সিঙ্গাপুরের শিষ্য ধনীদের মধ্যে আজিজ খানের অবস্থান ছিল বিয়াল্লিশতম বাংলাদেশি নাগরিক সত্তর বছর বয়সে আজিজ খান এক যুগের বেশি সময় ধরে সিঙ্গাপুরে অবস্থান করছেন তিনি বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ টাকা বিদেশে পাচার করেছেন এমন অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে কক্সবাজারে ঝাউগাছে ঝুলছিল সাংবাদিকের মরদেহ পকেটে মিলল বাস টিকিট কক্সবাজারের সৈকত সংলগ্ন ঝাউবাগান থেকে ঝুলন্ত অবস্থায় স্থানীয় সাংবাদিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ বৃহস্পতিবার চারি সেপ্টেম্বর সকাল নয়টার দিকে শহরের মোটেল শৈবালের গল্প মাঠের একটি ঝাউগাছ থেকে মরদেহ উদ্ধার করা হয় নিহতের নাম মোহাম্মদ আমিন পঁচিশ তিনি উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের বালুখালী এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা ঢাকা থেকে প্রকাশিত দৈনিক আমার প্রাণের বাংলাদেশ নামের একটি পত্রিকায় উখিয়া উপজেলা প্রতিনিধি হিসেবে কর্মরত তিনি কক্সবাজার সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইলিয়াস খান গণমাধ্যমকে বলেন খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে প্রাথমিক শ্রোতাল শেষে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে ওসি আরও জানান প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে তার পকেটে চট্টগ্রাম কক্সবাজার রুটের একটি বাসের টিকিট পাওয়া গেছে টিকিটে চট্টগ্রাম থেকে যাত্রার সময় তিনি সেপ্টেম্বর রাত নয়টা বিশ মিনিট উল্লেখ ছিল তবে অনেকেই ধারণা করছেন হয়তো দলীয় কোনো কোন্দলের কারণে তিনি মৃত্যুবরণ করতে পারেন কিংবা স্থানীয় বিএনপি নেতার কোনও হয়তো সংবাদ তিনি তার পত্রিকায় প্রকাশিত করেছিলেন এ কারণে ওই বিএনপি নেতারা তাকে মেরে ফেলেছে কিংবা আওয়ামী লীগের নেতারাও মেরে ফেলতে পারে এমনটা ধারণা করা হচ্ছে জিএম কাদের ও তার স্ট্রি দেশ থেকে নিষেধাজ্ঞা জাতীয় পার্টির চেয়ারম্যান জি কাদের এবং তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছে আদালত বৃহস্পতিবার চারই সেপ্টেম্বর ভারপ্রাপ্ত মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতের বিচারক ইব্রাহিম মিয়া এই আদেশ দেন এর আগে দুর্নীতি দমন কমিশন দুদক এর পক্ষ থেকে তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করা হয় দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে দুদকের আবেদনে বলা হয় ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে তারা বিপুল সম্পদের মালিক হয়েছেন এমর্মে অভিযোগ রয়েছে এছাড়াও জ্ঞাতয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তাদের বিরুদ্ধে তদন্ত করছে দুটো আবেদনে আরও বলা হয় তারা বিদেশে গেলে আর ফিরে আসবে না আসার প্রবল সম্ভাবনা রয়েছে এমন অবস্থায় সাবেক বিরোধী দলীয় নেতা জিএম কাদের ও তার স্ত্রী শেরিফা কাদেরের বিদেশ যাত্রা রোহিত করা একান্ত প্রয়োজন এবং দুইজনের বিদেশ যাত্রায় তাই রহিতকরণ করা হয়েছে ভবিষ্যতে কেউ যেন আর এই ধরনের কোনো কাজ করতে না পারে এজন্য প্রশাসনের পক্ষ থেকে সর্বদা তারা সজাগ রয়েছে ভবিষ্যতে যারা বিগত সময় আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত ছিল তারা যেন কোনোভাবে বিদেশে পালিয়ে যেতে না পারে যেন দুদকের পক্ষ থেকে সব রকমের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সরকার ক্ষমতায় থাকাকালীন কেউ যেন কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে সেজন্য সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে বলা হয়েছে